আসসালামু আলাইকুম everyone, welcome back to recipes by Sneho's mom. So viewers, আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি রেসিপি, যা হচ্ছে কাঁকড়ার ঝাল। কাঁকড়া পছন্দনীয় মানুষদের কাছে এটা খুবই মজার খাবার। যাদের ভাতের সাথে কোনো কিছু খেতে রুচি হচ্ছে না তারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এটা খেতে এতটাই মজা, এটা যদি একবার বানিয়ে খান এর স্বাদ কখনোই ভুলবেন না। এই একটা ভিডিওতে কাঁকড়ার কাটিং প্রসেসিং সহ এটা রান্নার সকল প্রকার টিপস শেয়ার করেছি। সো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন। তবে আর দেরি না করে চলে যাচ্ছি এর পুরো প্রস্তুত প্রণালীতে। এখানে আমি এক কেজির মতো মাঝারি সাইজের কাঁকড়া নিয়েছি। এবার এর মধ্যে থেকে একটি কাঁকড়া নিয়ে আমি এটা কেটে নিচ্ছি। ফার্স্টে কাঁকড়ার পাগুলো খুলে নিতে হবে। এর পাটা ধরে একটু ঘোরালে এটা খুলে যাবে। আপনারা একটু ভালো মতো লক্ষ্য করবেন আমি ঠিক কীরকমভাবে এর পাগুলো খুলে নিচ্ছি। এর পাগুলো খোলা কিন্তু একদম ইজি, একটু ঘোরালে খুব সুন্দর মতো খুলে আসে। এটা খুলে নিতে কিন্তু খুব একটা বেশি চাপ দেওয়া লাগে না, জাস্ট আলতো করে একটু ঘোরালে এটা খুব সুন্দর মতো খুলে আসবে। বা ঠিক একই রকমভাবে আমি সবগুলোই পা খুলে নিয়েছি। এবার কাঁকড়াটা উল্টিয়ে নিয়ে এর পেছনের দিকে নাইফ দিয়ে কয়েকটা বাড়ি দিয়ে নিলেই এর উপরে খোলসটা খুলে যাবে। এর উপরে খোলসটা যেহেতু খাওয়া যায় না সেহেতু এটা খুলে ফেলতে হবে। এটা আবার ধরে একটু টান দিলে উপরে খোলসটা খুব সুন্দর মতো খুলে যাবে। এবার কাঁকড়ার মধ্যে যে উপরের অংশগুলো রয়েছে এগুলো সব এবার উঠিয়ে ফেলে দিতে হবে। এগুলো কিন্তু কোনো কিছুই খাওয়া যায় না। উপরে এই ফুলকার মতো অংশগুলো ফেলে দিয়ে নিচের যে মাংসের মতো অংশটা রয়েছে সেটা রেখে বাদবাকি সবগুলোই ফেলে দিতে হবে। আপনারা একটু ভালো মতো লক্ষ্য করবেন আমি এটাকে ঠিক কীরকমভাবে ক্লিন করে নিচ্ছি। এটা ওয়াশ করার সময় আবারও ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। এবার এর মধ্যে ময়লাগুলো ফেলে দেওয়া হয়ে গেলে এটা মধ্য বরাবর কেটে নিতে হবে এবং কেটে নেওয়া হয়ে গেলে আবার একটু ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। এর মধ্যে সাদা যে মাংসের অংশটা রয়েছে সেটা শুধুমাত্র রেখে বাদবাকি সবগুলোই ফেলে দিতে হবে। এটা এবার ভালো মতো প্রসেসিং করে নেওয়া হয়ে গেলে মধ্যের এই অংশটা এবং এর হাত পা সব কিছুই খাওয়া যায়। এবার ঠিক একই রকমভাবে আপনাদের সুবিধার জন্য আবারও একটি কাঁকড়া কেটে আমি দেখিয়ে দিচ্ছি, যেন আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। এবার আবার একটি কাঁকড়া আমার সুন্দর মতো কেটে নেওয়া হয়ে গেছে। এবার কাঁকড়ার পায়ে যে নখগুলো রয়েছে সেগুলো এবার কেটে ফেলতে হবে। এবার ঠিক একই রকমভাবে আমি এর সবগুলো নখ কেটে ফেলছি। এবার এই নখগুলো সব কেটে নেওয়া হয়ে গেলে এর পায়ে যে মোটা অংশগুলো রয়েছে সেটা নাইফ দিয়ে কিছুটা ভেঙে নিতে হবে। এতে করে এর মধ্যে মশলা খুব সুন্দর মতো প্রবেশ করবে। এভাবে পায়ের যে মোটা অংশগুলো রয়েছে সেগুলো সবগুলো একটু ভেঙে নিতে হবে। এই কাজটা অবশ্যই নাইফের উল্টা দিক দিয়ে করবেন, নইলে এর ধার নষ্ট হয়ে যাবে। এগুলো এবার কেটে নেওয়া হয়ে গেলে পানি দিয়ে ভালো মতো ওয়াশ করে নিতে হবে এবং অবশ্যই দুই তিনবার করে ধুয়ে ভালো মতো ওয়াশ করে নিতে হবে, কারণ এর মধ্যে অনেক বালু এবং ময়লা থাকে, তাই এটা খুব সুন্দর মতো পরিষ্কার করে নিতে হবে।
এবার ঠিক একই রকমভাবে আমার সবগুলো কাঁকড়া কেটে নেওয়া হয়ে গেছে এবং এগুলো খুব সুন্দর মতো আমি ওয়াশ করে নিয়েছি। এগুলো এবার কুক করে নিতে হবে। এজন্য চুলায় একটি প্যানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে নিয়েছি এবং তেলটা ভালো মতো গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা এবার হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু টুকরো করে নেওয়া শুকনা মরিচ। ঝালটা আপনারা পছন্দ অনুযায়ী দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার এটা চামচ দিয়ে ভালো মতো নাড়িয়ে নিতে হবে এবং এই অবস্থায় অবশ্যই চুলা আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে, নইলে পেঁয়াজটা পুড়ে যেতে পারে। এবার পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। এটা দিয়ে বা দুই মিনিটের মতো কিছুক্ষণ ভেজে নিতে হবে যেন এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আমি কিন্তু এর মধ্যে একটু পানি অ্যাড করিনি, পানি ছাড়া এটা এবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এটা এবার ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আপনারা চাইলে পছন্দ অনুযায়ী এটা বাড়িয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার মশলাগুলো দিয়ে নেওয়া হয়ে গেলে এক মিনিটের মতো ভালো মতো ভেজে নিতে হবে। আমি কিন্তু পানি ছাড়াই হালকা ভেজে নিচ্ছি। এটা এবার ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। পানিটা দিয়ে আবার এটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা আপনি যত ভালো মতো কষিয়ে নেবেন এটা খেতে কিন্তু ততটাই বেশি টেস্টি হবে, তাই অবশ্যই একটু সময় নিয়ে এটা ভালো মতো কষিয়ে নেবেন। যারা কোনোদিনও কাঁকড়া খান না তারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন, দেখবেন এর স্বাদ কখনোই ভুলবেন না। এটা আমার পরিবারের সবাই এত বেশি পছন্দ করে যে বানানোর সাথে সাথে শেষ হয়ে যায়। আর এইভাবে কাঁকড়া রান্না করে ভাত, রুটি, পরোটা অথবা এমনি এমনি খেয়ে ফেলতে পারেন। এই মশলাটা এবার খুব সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে এবং এর উপর তেল উঠে এসেছে। এবার এর মধ্যে ধুয়ে পরিষ্কার করে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। এবার চামচের সাহায্যে কাঁকড়াগুলো মশলার সাথে ভালো মতো মাখিয়ে নিতে হবে। এবার মশলার সাথে কাঁকড়াগুলো ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা লাগিয়ে এটা রেখে দিতে হবে এবং এর মধ্যে থেকে এর মধ্যে কিছুটা পানি ছেড়ে দেবে। এটা এবার ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি প্রায় পাঁচ মিনিটের জন্য। আবারও ঠিক পাঁচ মিনিট পর ফিরে আসছি। এবার এটা একটু নাড়িয়ে নিতে হবে এবং এর মধ্যে এর পানিটা যেটা বের হয়েছিল সেটা পুরোটাই শুকিয়ে গেছে এবং এখানে আবারও কিছুটা পানি দিয়ে নিচ্ছি এবং আবারও ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি প্রায় পাঁচ মিনিটের জন্য এবং আবারও ঠিক পাঁচ মিনিট পর ফিরে আসছি। এবার এর মধ্যে পানিটা পুরোটাই শুকিয়ে গেছে এবং তেলটাও উপরে উঠে এসেছে। এটা আবারও ভালো মতো নাড়িয়ে নিতে হবে যেন নিচ দিক থেকে লেগে না যায়।
এটা এবার নাড়িয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপ পরিমাণ পানি। কাঁকড়াটা সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, তাই এখানে খুব একটা বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। পানিটা দিয়ে শুকিয়ে আসা পর্যন্ত দশ মিনিটের মতো কুক করে নিলে হবে। এটা এবার ভালো মতো নাড়িয়ে ঢাকনা লাগিয়ে রেখে দিতে হবে প্রায় দশ মিনিটের জন্য। এই অবস্থায় অবশ্যই চুলা আঁচটা একদম লো মিডিয়াম হিটে রাখতে হবে। এবার ঠিক দশ মিনিট পর ফিরে আসছি। এর মধ্যে কাঁকড়াটা খুব সুন্দর মতো কুক হয়ে গেছে এবং খুব সুন্দর মতো সেদ্ধও হয়ে গেছে। এটা এবার ভালো মতো নাড়িয়ে নিতে হবে, নইলে কাঁকড়াটা নিচ দিক থেকে লেগে যেতে পারে। কাঁকড়াটা কিন্তু নিচ দিক থেকে একটুও লেগে যায়নি এবং খুব সুন্দর মতো কুক হয়ে গেছে। এটা এবার পুরোপুরি রেডি টু সার্ভ। এটা এবার তৈরি হয়ে গেল দারুণ মজার কাঁকড়ার ঝাল। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লেগে থাকলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন এবং পারফেক্ট টেস্টের জন্য অবশ্যই গরম গরম সার্ভ করবেন। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ আমি সবসময় আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। সো ইনাফ ফর টুডে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে আবারও পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।